আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলে আসলাম আপনাদের সাথে। আমাদের বলেছিলাম যে আমরা ধারাবাহিকভাবে Bcs, ntrca, primary ইত্যাদি প্রশ্নগুলো নিয়ে ধারাবাহিকভাবে আয়োজন করব। তো চলে আসলাম আপনাদের সামনে। আপনারা দেখতে পাচ্ছেন নৌকার বেগ সম্পর্কিত একটা অঙ্ক, আর এই অঙ্কটি বারবারই পরীক্ষাতে আসে, বিশেষ করে Bcs, ntrca, primary এই পরীক্ষাগুলো নিয়ে আমাদের যে প্রিলিমিনারি পরীক্ষা হয় সেই প্রিলিমিনারি পরীক্ষার এই অঙ্কটা বারবারই দেয়। তো আমরা চলে যাব বেশি কথা না বলে। প্রিয় ভিউয়ার, সবাইকে আবারও শুভেচ্ছা এবং সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা দেখতে পাচ্ছি প্রথমে একটা অঙ্ক, সেটা হচ্ছে একটি নৌকা স্রোতের অনুকূলে 8 কিলোমিটার এবং স্রোতের প্রতিকূলে 4 কিলোমিটার যায়, নৌকার বেগ কত? তবে এখানে একটা বিষয় মনে রাখতে হবে যে আমরা যখনই এই স্রোত এবং অঙ্ক সম্পর্কিত নৌকা সম্পর্কিত অঙ্ক দেখব, তখন এই অঙ্কগুলোর একটা শর্ট টেকনিক করবো। যেহেতু আমরা যখন আমরা প্রিলিমিনারি বা এমসিকিউ পরীক্ষাগুলো দিই তখন সেখানে সময় কিন্তু খুবই সংকীর্ণ থাকে, অর্থাৎ একটি অঙ্কের জন্য সর্বোচ্চ 45 মিনিট 45 সেকেন্ড, 50 সেকেন্ড বা সর্বোচ্চ 1 মিনিট। তো এই ধরনের অঙ্ক করতে চাইলে আপনারা অবশ্যই এই সূত্রটা অবলম্বন করবেন। সূত্রটা হচ্ছে অনুকূল বেগ যোগ প্রতিকূল বেগ। এখানে দেখেন আমাদের অনুকূল বেগ ছিল 8 কিলোমিটার এবং স্রোতের প্রতিকূল বেগ ছিল 4 কিলোমিটার। তাহলে অনুকূল বেগ হচ্ছে 8, প্রতিকূল বেগ হচ্ছে 4, ভাগ হচ্ছে 2। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি 8 এবং 4 যোগ করলে হবে 12 ভাগ 2 করতে 2। এখন আমরা 2 দিয়ে 12 যদি ভাগ দিই তাহলে অবশ্যই 6 হবে, অর্থাৎ 6 দুগুণই 12। অর্থাৎ আমাদের শর্ট টেকনিকে আমরা উত্তরটা পেয়ে গেলাম হচ্ছে নৌকার বেগ হচ্ছে 6। আমি এটা যখন করে মানে যখন লিখে বোঝাচ্ছি তখন আপনার কাছে মনে হচ্ছে যে এটা কি আদৌ সম্ভব যে 45 সেকেন্ড বা 50 সেকেন্ডে? হ্যাঁ ভিউয়ার, অবশ্যই সম্ভব। যখন আপনি অঙ্কটা বুঝে যাবেন তখন আপনার এতগুলো লেখা লাগবে না। এটা আমি আপনাদের বোঝানোর স্বার্থে এটা লিখে বুঝিয়েছি। তো যখন আপনি অবশ্যই এটা করতে যাবেন তখন শুধুমাত্র অনুকূল বেগ আর প্রতিকূল বেগ, এই যে এটা মনে মনে করে নেবেন, এটা 8, এটা 4, এই যে 8 8 4 12 ভাগ সূত্রের 2। তাহলে 12-র সাথে 2 ভাগ দিলে 6, অর্থাৎ উত্তর 6। তো কেমন লাগলো সবাই অবশ্যই জানাবেন। আর যদি কোথাও বুঝতে না পারেন বা সমস্যা হয় কমেন্টের মাধ্যমে জানাবেন, অবশ্যই আমি বোঝানোর চেষ্টা করব। এবং আমি চাই বিশ্বের সাথে তাল মিলিয়ে আপনারা এগিয়ে যান এবং বিভিন্ন চাকরি পরীক্ষায় কম্পিটিশনে সবার চাইতে অ্যাডভান্স লেভেলে গিয়ে নিজের জবটাকে নিশ্চিত করেন। তো সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।